নদীকে রক্ষা করা আমার অস্তিত্বকে রক্ষা করার সমান। আমরা যারা ইসলাম ধর্মে বিশ্বাসী, আমাদের ধর্মগ্রন্থে নদীর যত বর্ণনা দেয়া হয়েছে, সব বর্ণনায় বলা আছে যে বেহেশতের যত বর্ণনা দেয়া আছে, সব বর্ণনায় বলা আছে যে বেহেশতের পাশ দিয়ে বা নিচ দিয়ে একটা নহর বয়ে যাবে। আমরা হচ্ছি সেই নহর সহ ভূখণ্ডের নাগরিক, কিন্তু সেই নহরকে আমরা ঠিক মতো সম্মান দিতে পারিনি। একটা কথা ভাবেন যে আজকে যে উপস্থাপিকা ছিলেন, সে কিন্তু তার এই জীবনে কোনো সুস্থ নদীর প্রবাহ দেখে নাই। খুব দূরে গ্রামে যারা আছেন তারা হয়তো ঝপঝপিয়া বা এরকম কিছু নদী দেখেছেন যেগুলো এখনো পরিষ্কার, কিন্তু দেশের বেশিরভাগ নদী হচ্ছে দূষিত। আর আমরা যেই শহরে থাকি সেই নদীর দূষণ এমন পর্যায়ে যে সেগুলোকে আর পরিষ্কার করেও পানি খাওয়ার কোনো উপায় নেই, তাই এখন মেঘনা গেছি, পদ্মা যাচ্ছি। এইরকম বাস্তবতায় দাঁড়িয়ে যখন টেবিলের ওই পারে ছিলাম তখনও যা বলেছি এখনো তা বলছি। আমরা তো নদীগুলোকে দখলমুক্ত করার একটা জাতীয় কার্যক্রম শুরুই করিনি কখনো। আমরা তো নদীগুলোকে দূষণমুক্ত করার একটা জাতীয় কার্যক্রম শুরুই করিনি কখনো। এখন আমরা যেটুকুন সময় পাব সেই সময়ের মধ্যে এই কার্যক্রমটার একটা বিস্তারিত নথিকরণ এবং এটা শুরু করে যাওয়াটা প্রতিশ্রুতি দিতে চাই। আমি যদি আপনি বলেন যে বুড়িগঙ্গা নদীকে দূষণমুক্ত করেন, আমাদের সময় তো আমরা জানি না, বলতেও পারি না, তাহলে বুড়িগঙ্গা নদীকে দূষণমুক্ত করতে পারবো না, দূষণমুক্ত করার প্রক্রিয়া শুরু করতে পারবো। যদি আপনি পরিবেশ অধিদপ্তরের রিপোর্টগুলো দেখেন যে আমাদের নদীগুলো কোন কোন সোর্স থেকে দূষিত হচ্ছে, ঢাকা শহরে কোন কোন সোর্স থেকে দূষিত হচ্ছে, নাম মেনশন করে আমাকে কোনো কাগজ তারা দিতে পারে না। আবার এর আগে পরিবেশ অধিদপ্তরের 30টা নদীকে নিয়ে একটা রিপোর্ট আছে, সেই রিপোর্টটা পড়ে দেখলাম যে এখানে সিওয়েজ বা পয়ঃবর্জ্য দিয়ে দূষণ বেশি, ইন্ডাস্ট্রিয়াল বর্জ্য দিয়ে দূষণ কম, এরকম একটা চিত্র আঁকা হয়েছে। এখন সিওয়েজ, যেটা Bangladesh এর সিওয়েজ ট্রিটমেন্ট প্ল্যান্ট 53 বছরে হয় নাই, সেটা আমাদের স্বল্পকালীন সময়ে হবে না। কিন্তু ওই যে পরিকল্পনা বলবো না, আমাদের একটা কর্ম কি বলা যায় এটাকে, কর্মরেখা যেটা থাকবে তার মধ্যে লেখা থাকবে সিওয়েজ প্ল্যান্ট করতে হবে। এখন আপনি যদি সিওয়েজ প্ল্যান্ট না করেন, পয় নিষ্কাশনের ব্যবস্থা না করেন এবং নদীকে ধরে নেন যে নদীতে এত জল, এই জলেও কি আমার কলঙ্ক ঘুচবে না, সব ময়লা গিয়ে ওখানে ফেলে দেন, তাইলে আপনি নদীকে কোনোভাবেই দূষণমুক্ত করতে পারবেন না।